বেলি ব্রিজ পাস হওয়ার পরও টাকাগুলো আর খাই ফেলাইছে, মানে কারা খাইছে এরা সঠিক জানি না, কিন্তু টাকা এটা পাস হয়েছে বেলি ব্রিজ, তো টাকা খাওয়ার খাওয়ার কারণে এরা মানে করতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
দৈনিক এখান দিয়া দশ হাজার লোক আপ ডাউন করে, দৈনিক দৈনিক দশ হাজার লোক এখান থেকে আসা যাওয়া করে।
দৈনিক দশ দশ হাজার লোক, তাহলে দশ হাজার লোক যাতায়াতের কোনো ব্যবস্থা নাই, তারা এটা হুট করে এটা ভেঙে ফেলছে, ভেঙে ফেলছে।
ভেঙে ফেলাইছে,
আর আমাদের বাংলাদেশের আমরা তো দেখছি একটা ব্রিজ ভাঙলে চার পাঁচ বছর আগে ঠিক হয় না, ঠিক হয়?
ঠিক আছে? হ্যাঁ, গতকালে চলছে।
না।
হ্যাঁ,
আর বৃহস্পতিবার যদি কাজ বিকাল রাস্তা না দেয়, তিন ঘেরা করবো, তিন অফিস এটা কাল আলোচনা বলে গেছে কালকে।
ও আলোচনা করছে। আপাতত কাজ কি বন্ধ আছে? ভাঙ্গার কাজটা বন্ধ আছে।
হ্যাঁ, বাংলাদেশ বন্ধ আছে।
ও তো ঠিক আছে, আমরাও চাই যারা অন্তত গাড়ি না যাইতে পারুক, সাধারণ মানুষ জানি এপার ওপার পারাপার হইতে পারে।
মানুষ এই যে রাস্তা করতে আছে, এই যে রাস্তা করতে আছে।
ট্রলারে যোগাযোগ করবে, ট্রলার ওই যে ট্রলারে রাখছে,
ট্রলারে, ট্রলার এটা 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 কারা এই যোগাযোগ ব্যবস্থা?
এই যে মানে এই ব্রিজ কোম্পানি রাখছে।
ব্রিজ কোম্পানি রাখছে, ট্রলারের ব্যবস্থা রাখছে, মানে কোন ধরনের গাড়ি যাতায়াত করতে পারবে না, শুধু ট্রলারতে যাতায়াত।
হ্যাঁ, ট্রলার লোকজন সবসময় চালু চালু রাখছে।
তো ট্রলার কি ভাড়া দিতে হবে আপনাদের?
হ্যাঁ, না না, ট্রলার ভাড়া ভাড়া দেওয়া লাগবে না পাবলিকের, সবসময় ওরা চালাই রাখছে।
এই যে রাস্তা করতেছে, রাস্তার মাথা কি ট্রলারের ট্রলারের ব্যবস্থা করে দেবে।
ট্রলারের ঘাট।
ও
এই যে এই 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 যে ওখান থেকে কাঁচা রাস্তার ই করবো, কোনো বাইপাস ব্রিজ না করে যে করবো।
হ্যাঁ
দেখেন একজন মহিলা মানুষ কেমন উঠে ট্রলারে উঠে কেমন মধ্যে নামবো, এই প্রেগনেন্ট মহিলারা আছে বা ওই যে ইয়ারা আছে, কেমন আগে যাবো?
একদিন দুই দিন ব্রিজ করতে লাগবো তিন বছর চার বছর।
হ্যাঁ, অসুস্থ রুগী থাকে, প্রেগনেন্ট মহিলা থাকে, এত যোগাযোগ ব্যবস্থা কি?
রুগী থাকে তারপর দেখেন এই যে বর্ষাকালে দিনই।
আমাকে মাল সামান আসতে পারি না,
যে যোগাযোগ ব্যবস্থার জন্য নাকি তারা একটা ট্রলার দিবে।
ট্রলারে পার হওয়া দেবো না, ট্রলারে পার হওয়া দেবো না, ট্রলার পারবো না।
হ্যাঁ, ট্রলারে পার হবে না। দৈনিক আনুমানিক কত লোক যাতায়াত করে?
অন্তত আমরা সাইড
হাজার
দশটা ইউনিয়নের মানুষ দেখা যায়, দশটা ইউনিয়নের মানুষ দেখা যায়,
দশটা মিনিট বসা থাকেন,
মানে দশটা ইউনিয়নের প্রাণকেন্দ্র হইল ছিলারচর বাজার।
মানুষ দেখা যায়। হ্যাঁ,
দশটা ইউনিয়নের প্রাণকেন্দ্র ছিলারচর বাজার এবং কি এই হ্যাঁ হ্যাঁ
শ্যানেশ্বর, ভদ্রাসুর, জাজিরা, তারপর এই যে ভান্ডারকান্দি, এরকম মাদারপুর, এখন কাঠের কাঠের বাড়ি হচ্ছে, কাঠের পর্যন্ত আসে যাত্রী হেন্দা।
সকলের প্রাণকেন্দ্র এই ছিলারচর বাজার, এখান থেকে ক্রয় বিক্রয় করেন।
হ্যাঁ,
এবং এই দশটা ইউনিয়নের ছাত্র ছাত্রীদের যোগাযোগ এই রাস্তায়।
কাঁঠালবাড়ি ঘাট পর্যন্ত যোগাযোগ এই রাস্তায়, রাস্তায়
তবে আপনারা বলতেছেন যে নৌকা বা ট্রলার দিলেও তাতে হবে না,
ও হবে না, ওই ওইটা দিয়ে উঠতে পারতে না, আমরা মহিলারা কষ্ট। একটা ব্রিজ ছাড়া আমরা আমরা একটা ব্রিজ চাইছি, একটা বেলে ব্রিজ চাইছি আমরা, আর ভোটটা এইগুলি আমরা নিতে পারতাছি না, গাড়ি পাবো
যেতে পারে।
পঞ্চাশ টাকা বেশি মনকে পঞ্চাশ টাকা বাড়তি খরচ লাগে এক মন মাল নিতে হলে,
অন্য জায়গায় নিতে হয়।
এখন অন্য জায়গাতে ঘুরে নিতে পঞ্চাশ টাকা বেশি লাগে।
ঘুরে পঞ্চাশ টাকা বাড়তি লাগে, আট কিলো দশ কিলো পাঁচ কিলো যা ঘুরে আসতে হয়।
একাল মা পর্যন্ত মাদারি পর্যন্ত এই রাস্তাটা,
হ্যাঁ হ্যাঁ, এটা তো মাদারপুর, আমি মাদারপুর থেকে এসেছি।
তাই মাদের মা পর্যন্ত এই রাস্তাটা, এই যে মানুষকে যে ট্রলারে উভয় আইতে আইতে দশ ট্রলার পুরো যায়, হাতের
ব্রিজ ভাঙছে রাত্রে, রাত দুইটা বাজে ব্রিজ ভাঙছে।
ও মানে ব্রিজ ভাঙছে রাত দুটো বাজে, আপনারা জানানই না।
যাতায়াত চলে। হ্যাঁ, জানা জানাই জানাইছি না।
কি যাম চুরি করে ব্রিজ ভাঙ
চুরি করে ব্রিজ ভেঙে গেছে।
চুরি করে ব্রিজ ভাঙছে।
হ্যাঁ, রাত্রে ভেঙে গেছে। বহু মানুষ এই যে বুড়া বুড়া মানুষ পড়ে ধুয়ে যায়,
ওদিনকে একদিন ট্রলারটা পাল গেছে এক মহিলা এরকম ভাবে পড়ছে, মানে লজ্জিত, মানে যে কি করার আছে আজকাল কি সেদিন আছে?
ও পড়ে গেছে গা, পড়ে গেছে গা।
না।
ওই ট্রলারে উঠতে নামতে পারিনি, ট্রলারের ব্যবস্থা এনে পার হইব না, ট্রলারে কোনো পার হইব না।
বেলি ব্রিজ ছাড়া কোনো বিকল্প রাস্তা এখানে চলবো না।
তবে এটা এই এই ব্রিজের নির্মাণ শেষ হওয়ার আগ পর্যন্ত তারা একটা বাইপাস ভেলি ব্রিজ চায়, যাতে করে ফসল এবং সকল শ্রেণীর মানুষ এই ছিলারচরের প্রাণকেন্দ্রে যাতায়াত করতে পারে এবং ব্যবসা বাণিজ্য চালিয়ে যেতে পারে।
আর ভোটটা এইগুলি আমাকে আমরা কইছি এক সপ্তাহের মধ্যে যদি এটা কোনো সিদ্ধান্ত না দেয় তাহলে আমরা এই ব্রিজ বন্ধ করে দিব, করতে দিব না।
হ্যাঁ, প্রিয় মাদারীপুরবাসী, এবং আমি এই মুহূর্তে আছি ছিলারচর ব্রিজ। আবারও সেই ছিলারচর ব্রিজ নিয়ে আমি আলোচনায় আছি। ছিলারচরের প্রাণকেন্দ্র যে ছিলারচর বাজার, এই বাজারের আশেপাশে যতগুলা গ্রাম আছে এই গ্রামের সকলেই যাতায়াত রয়েছে এই বাজারে, এবং ছাত্রী যারা পড়াশোনা করেন তাদের যোগাযোগ ব্যবস্থাই এই মূল রাস্তা এটি এবং মূল ব্রিজ এটি। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ব্রিজের টোয়েন্টি পার্সেন্ট ব্রোকিং করা হয়েছে। যেই অভিযোগটি করেছিল যে এই ব্রিজটি ভাঙ্গার আগে তারা কোনো বাইপাস করেনি, বাইপাস ভ্যালি ব্রিজ না করার কারণে তারা জানিয়েছেন কাঁঠালবাড়ি ঘাট থেকে মাদারীপুরে যাওয়ার এই অত্র এলাকার প্রায় দশটি ইউনিয়নের সাধারণ মানুষের যোগাযোগ ব্যবস্থা এটি। তারা আরও জানিয়েছেন গত দুদিন আগে মানববন্ধন করেছেন, চূড়ান্ত সিদ্ধান্তে না আসা পর্যন্ত তারা এই মূল ব্রিজটি ভাঙতে দেবে না, তারা এই কাজটি বন্ধ করে রেখেছেন।